তিরিশ বছর বয়সী বিপিন সিংকে মোটমাট চূড়ান্ত করে নিয়েছে eastbengal। এই বিপিন সিং আইএসএল এ মুম্বাই সিটি এফসির একজন সফলতম তারকা। তবে গত সিজনটা বিপিন সিং পুরোটাই কিন্তু তার নিজের ফর্ম হাতড়ে বেরিয়েছেন, সহজ গোলের সুযোগ নষ্ট করেছেন, ইজি ড্রিবল যেটা একসময় তার কাছে অতীব সহজ ছিল সেইগুলো তিনি সঠিকভাবে করতে পারেনি। গোটা সিজনটাই তার কাছে কিন্তু একেবারে আশাপ্রদ পারফরমেন্স পাওয়া যায়নি। সেই বিপিন সিং আরও একজন লেফট উইঙ্গার, তিরিশ বছর বয়সী ফুটবলারকে সই করানো কোথাও কি যুক্তিযুক্ত? দেখো, প্রথম কথা, অবভিয়াসলি বিষ্ণুর মতো ট্যালেন্টেড তারকা সেখানে রয়েছে, তবে বিষ্ণু বিপিন দুজনেই রাইট উইংটাও ইউজ করতে পারেন এবং যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারেন। eastbengal এর হাতে নন্দকুমার রয়েছে, ও কিন্তু রাইট উইংয়ে যথেষ্ট স্বচ্ছন্দ। অর্থাৎ বিষ্ণু, বিপিন, নন্দা প্রত্যেকেই লেফট উইংয়ের পাশাপাশি রাইট উইংয়ে স্বচ্ছন্দ, তবে প্রপার কেউ রাইট উইঙ্গার নয়। তবে বিষ্ণুর মতো ফুটবলার থাকলেও বিপিন সিংরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এক্সপিরিয়েন্স ভারতীয় ফুটবল সার্কিটে, তারা জানে কোথায় কোন পজিশনে ঠিক কি করতে পারে। এবার ফর্মটা কিন্তু অবশ্যই একটা সিজন খারাপ গেছে, পরের সিজনে যে বিপিন ব্যাক করে আসবে না সেটাকে বলতে পারে, এটা কিন্তু একটা ভালো দিক। অবশ্যই এক তরুণ ফুটবলার বিষ্ণুর সাথে বিপিন সিংয়ের মতো এক্সপিরিয়েন্স ফুটবলারকে রেখে দেয়া। এবার যদি eastbengal চায় নন্দা কুমারকে কি করবে, সিদ্ধান্ত নেওয়া হবে যে রেখে দেয়া হবে তা নাকি ছেড়ে দেয়া হবে, সেই বিষয়েও eastbengal ভেবেচিন্তে দেখতে পারে। কারণ সেই ডার্বি গোলের পরে নন্দকুমারের সেই পারফরমেন্স একেবারেই পাওয়া যায়নি। হ্যাঁ, বেশ কিছু ম্যাচ আছে তিনি বেশ কিছুটা সময় ভালো ডেলিভার করেছেন, বাট নাইনটি মিনিট কোথাও গিয়ে eastbengal এর জন্য নন্দকুমার আর সার্ভ করতে পারছেন না। তো সেটা কি গত সিজনের নন্দারও অফ ফর্ম গেছিল? শুধুমাত্র কি চোটের জন্য তার পারফরমেন্স আসেনি? বহু প্রশ্ন তো অবশ্যই আছে, বিপিন সিংকে নিয়েও বহু প্রশ্ন এই মুহূর্তে উঠবে। বাট মাঠে পারফরমেন্সের আগে এই মুহূর্তে কোনো ডিসিশন নিয়ে নেওয়া ঠিক না। বাট তরুণ তারকা বিষ্ণুর পাশে যে এক্সপিরিয়েন্স বিপিন, হয়তো কোথাও গিয়ে এইভাবেই eastbengal ভেবে দেখছে। কারণ ফুটবল মাঠে এক্সপিরিয়েন্স ভাই অনেক ম্যাটার করে, সব কিছুতেই এক্সপিরিয়েন্স অনেক ম্যাটার করে। এবার দেখা যাক পরবর্তীতে বিপিন সিংয়ের কি পারফরমেন্স হয় না হয় সেটাই।